আল্লাহর হাবিব বলেছেন, মা তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, আল্লাহর হাবিব বলেছেন সে মুসলমান থেকে খারিজ হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। আপনি প্রমাণ করতে পারবেন না এই হাদিস মিথ্যা। আপনার যেই বাবা নামাজ পড়ে না সেই বাবা প্রমাণ করতে পারবে না এই হাদিস মিথ্যা। আপনার যেই দাদা নামাজ মসজিদে যায় না আপনার সেই দাদা প্রমাণ করতে পারবে না এই হাদিস মিথ্যা। আল্লাহর নবী বলেছেন তুমি মুসলমান না কাফের, ডিভাইডেড, পার্থক্য করে দিবে সেটা হচ্ছে নামাজ। আপনি বাঁচবেন কিভাবে? কথা কার? আল্লাহ বলছে সে বিশ্বাস করবে, সে ভাববে না যে দুনিয়া আমার জন্য শেষ না। আল্লাহ স্পষ্টভাবে কোরআনেও বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সামান্য কিছু করলে ওই আখিরাতে আমি তোমাকে কি করব, দেব। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর সামান্য পরিমাণ খারাপ কাজও তুমি যদি করো, তুমি ভাবছো যে পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আমি রাতের বেলায় করেছি কেউ তো দেখে নাই, আমি গোপনে করেছি কেউ তো দেখে নাই, আমার এই অন্যায় অপরাধ তো ছোট ছিল, আমি তো একজনের জমিতে গিয়ে আমার ছাগলটা লাগায় আমি তার ক্ষেত খাওয়াইছি, আমার গরুটাকে দিয়ে আমি তার ক্ষেত নষ্ট করেছি, এটা তো দুনিয়ার কেউ দেখে নাই, এটা তো দুনিয়ার কেউ দেখে নাই। কিন্তু আল্লাহ বলছে না, পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আমি আল্লাহ তোমার এই হিসাব রেখেছি, এটা তোমাকে আমি আখিরাতে বা কিয়ামতের দিন তোমাকে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বললেন একজন সফল মানুষের প্রথম গুণ হবে সে মসজিদের সাথে সম্পর্ক রাখবে। দুই নাম্বার গুণ হবে মান আমানা বিল্লাহ, সে আল্লাহর প্রতি ঈমান রাখবে। তিন নাম্বার গুণ হচ্ছে আল্লাহ তাআলা বলেন যে ওয়াল ইয়াউমিল আখির, সে আখিরাতের প্রতি ঈমান আনবে। এরপরে চার নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকামাস সালাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি বললেন? ওয়া আকামাস সালাহ। গভীর মনোযোগ দেন, এটা মারাত্মক একটি শব্দ, সাংঘাতিক একটি শব্দ, ব্যতিক্রমী একটি ইবাদত, যেই ইবাদতে আল্লাহ তাআলা কোনো কনসিডার করেন নাই, যেই ইবাদতে আল্লাহর নবী কোনো এক্সকিউজ রাখেন নাই, রাখার সুযোগও দেন নাই, যেই ইবাদত নির্ধারিত, অনিবার্য, নিশ্চিত, বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। ওয়া সালাহ। সম্মানিত উপস্থিতি, এখানে যারা বসে আছেন আমি জানি অনেকেই নামাজ পড়েন, সালাত পড়েন। ওয়া আকামাস সালাহ, আল্লাহ বলছেন এদের 4 নাম্বার গুণ হবে তারা সালাত আদায় করবে। যারা সালাত আদায় করে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কিন্তু যে ভাই আপনি মুসলমান, আপনার দাদা মুসলমান ছিল, আপনার বাবা মুসলমান, আপনিও মুসলমানের নাম রেখেছেন আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল মালিক, অথচ আপনার জীবনে নামাজ নাই। আহারে আহ, আল্লাহর নবী বলেছেন আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। যে নামাজ পড়লো সে মুসলমান, আর যে নামাজ পড়লো না সে মুসলমান। আল্লাহর হাবিব বলেছেন মা তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, আল্লাহর হাবিব বলেছেন সে মুসলমান থেকে খারিজ হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। আপনি প্রমাণ করতে পারবেন না এই হাদিস মিথ্যা। আপনার যেই বাবা নামাজ পড়ে না সেই বাবা প্রমাণ করতে পারবে না এই হাদিস মিথ্যা। আপনার যেই দাদা নামাজ মসজিদে যায় না আপনার সেই দাদা প্রমাণ করতে পারবে না এই হাদিস মিথ্যা। আল্লাহর নবী বলেছেন তুমি মুসলমান না কাফের, ডিভাইডেড, পার্থক্য করে দিবে সেটা হচ্ছে নামাজ। আপনি বাঁচবেন কিভাবে? আল্লাহর হাবিব বললেন হাসরের মাঠে আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই ইবাদতের হিসাব নেবে এটার নাম হচ্ছে নামাজ। আল্লাহ বলবে বান্দা তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো আর জান্নাতে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন হাসরের মাঠে যার নামাজের হিসাব ঠিক হয়ে যাবে তার সমস্ত হিসাবগুলো আল্লাহ সহজ করে দিবে, আর যার নামাজের হিসাব ঠিক হবে না তার সব হিসাব কি হয়ে যাবে?
মুসলমান বাবাজিরা, বন্ধুগণ, পর্দার আড়ালে আমার মায়েরা, বোনেরা, আমি বলতে চাই, আপনি যেই জবানে বলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নবী, আপনার নেতা, আপনার আদর্শ, আপনার জীবনের চাইতেও বেশি, আপনি যেই জবানে বলছেন আমার নবীর জন্য আমি কলিজা দিতে পারি, আমার নবীর জন্য আমি জীবন দিতে পারি, আমার নবীর জন্য আমি রক্ত দিতে পারি, সেই নবীর জীবনে এক ওয়াক্ত নামাজ কখনো কাজা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আর আপনার 40, 50, 60 বৎসরের জিন্দেগিতে 40 দিনও হয়তো ঠিকঠাক আপনি নামাজ পড়েন নাই, তাহলে কিভাবে আপনি সেই নবীর সুপারিশ আশা করছেন? আপনি যেই জবানে বলছেন আমি আল্লাহকে মানি, আমি আল্লাহকে বিশ্বাস করি, ওই আল্লাহ বলেছেন বান্দা তোমার নামাজ বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। তোমার উপরে হজ ফরজ হয়ে গেছে, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে গেছো, তোমার জন্য সুযোগ আছে, তোমার জন্য সুযোগ আছে। তুমি রোজা রাখছো, অসুস্থ হয়ে গেছো, শরীয়ত মোতাবেক তোমার সুযোগ আছে। কিন্তু বান্দা তোমার উপরে নামাজ ফরজ হয়েছে, তোমাকে তখনই নামাজ পড়তে হবে। শত্রু ধাওয়া করেছে, নামাজের সময় হয়েছে, বান্দা তোমাকে তাও নামাজ পড়তে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ খেয়াল করে দেখেন আজকে আমাদের সমাজে কত বেনামাজি। মসজিদে আজান হয়, ইমাম সাহেব নামাজ পড়ে দুই চারজন মুসল্লি নিয়ে, বাকি সব বাজারে রাস্তাঘাটে তারা আড্ডা দেয়, সিনেমা দেখে, নাটক দেখে। সম্মানিত যুবক ভাইদের আমি পায়ে ধরতে চাই, অনুরোধ করতে চাই, এই সময়টা হেলাই খেলায় আপনি নষ্ট করিয়েন না। যুবক বয়সে আল্লাহকে একবার ডাকা, বৃদ্ধ বয়সে 100বার ডাকার চাইতেও বেশি সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাসরের মাঠে যেমন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে, অনুরূপভাবে আল্লাহ তাআলা হাসরের মাঠে সর্বপ্রথম আপনার যুবক সময়ের হিসাব নেবে। সুতরাং সাবধান যুবক ভাইদের, আমি বলতে চাই, হেলাই খেলাই এই সময়টা নষ্ট করিয়েন না। আল্লাহ আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার যাতে তৌফিক দান করেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি কখনো সুযোগ করে দেয়, আমাদের নবী, আমাদের সাহাবায়ে কিরাম, তাবে তাবিন, সালফে সালেহিন, আইন মাইন মুস্তাহিদিন, তাদের জীবনে নামাজ কত গুরুত্বপূর্ণ ছিল হয়তো কখনো সুযোগ আসলে বলা যাবে। আজকে যেহেতু সময় নেই, আমি একজন সফল মানুষের পাঁচটি গুণের কথা বলেছিলাম, তার ভেতরে চারটা বলা হয়েছে। আমি দেখতে চাই কারা কারা আমরা মনে রেখেছি। বলতে হবে একজন সফল মানুষের এক নাম্বার গুণ কি হবে বলেন তো সবাই? ধন্যবাদ। জোরে বলেন, কার সাথে সম্পর্ক হবে? দুই নাম্বার গুণ কি হবে? মান আমানা বিল্লাহ, ঈমান আনবে কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে। তিন নাম্বার গুণ কি হবে? ওয়াল ইয়াউমিল আখির, সে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। আল্লাহ তাআলা এবার চার নাম্বার গুণের কথা বলেছেন, পাঁচ নাম্বার গুণের কথাও বলেছেন। আল্লাহ পাঁচ নাম্বার গুণে বলেছেন ওয়া আতাজ যাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার গুণ হলো, ও বান্দা, তুমি নামাজ পড়ার পরে তোমার জন্য যেটা ফরজ, তোমার জন্য যেটা কর্তব্য, সেটা হচ্ছে তোমাকে যাকাত দিতে হবে। অর্থাৎ এই পাঁচটা গুণ আল্লাহ বললেন যে ব্যক্তি অর্জন করবে দুনিয়া এবং আখিরাতে সে সফল হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ কি বলেছি? সম্পর্ক হবে কার সাথে? এই যে পাশেই দেখা যায়, ঠিক কিনা বলেন? মসজিদের সাথে সম্পর্ক শুধু আমরা এই জবানে বলবো না, আমরা জান, মাল, বিবেক, বুদ্ধি, সময়, শ্রম সব কিছু দিয়ে আমরা এই মসজিদের জন্য লাফিয়ে পড়ব, ঝাঁপিয়ে পড়ব ইনশা। জোরে বলেন ইনশা। এই মসজিদের সাথে যদি আপনি সম্পর্ক করেন, এই মসজিদের জন্য যদি আপনি লেগে থাকেন, এই মসজিদের জন্য যদি আপনি সময় দেন, এই মসজিদের জন্য যদি আপনার জ্ঞান বুদ্ধি দেন, এই মসজিদের জন্য যদি আপনি অর্থ দেন, বলেন তো লাভ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সম্মানিত উপস্থিতি, কেউ উঠবেন না, দয়া করে কেউ উঠবেন না, কেউ চালাকি করিয়েন না ভাই। আমি আপনাদের এখানে আসছি গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। আজকে আমাদের সমাজে মসজিদ এতটাই অবহেলিত হয়ে গেছে, আমরা আমাদের ঘরগুলোকে সুন্দর সুন্দর ফার্নিচার, টাইলস, এটা সেটা দিয়ে এত সুন্দর করি, অথচ মসজিদের দিকে আমাদের নজর থাকে না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তি আমার যেই বান্দা আমার ঘর মসজিদের দিকে নজর রাখবে, কোন মানুষ যদি দুনিয়ার বুকে আমি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, আমি আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যেভাবে বলছেন মনে হচ্ছে মনের ভেতরে কি চলে আসছে, ভয় পাচ্ছেন নাকি আপনারা? হ্যাঁ, সুবহানাল্লাহ জোরে বলেন নাকি? আল্লাহর পথে যদি কিছু লাগে, মসজিদ ঘরের জন্য কিছু যদি লাগে, এটা কি লস হবে? কথা বলে লস হবে? মসজিদের জন্য যদি আমাদের খরচ হয়, আল্লাহ বলেছেন ভয় পেও না, তুমি আমার দিনের জন্য আমার পথে খরচ করবে, আমি আল্লাহ তোমাকে আরো বেশি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি তোমাকে যত নিয়ামত দিয়েছি, তুমি যদি এই নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমার সেই নিয়ামতগুলোকে আরো বাড়ায়া দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিন্তু তুমি যদি অস্বীকার করো, আমি আল্লাহ তোমাকে যা দিয়েছি তোমার কাছ থেকে কেড়ে নিব। ইন্না আযাবি লাশাদীদ, এবং তোমাকে আমি কঠিন বিপদের ভেতরে ফালায় দিব। তাহলে আল্লাহ রাস্তায় খরচ করা এটা ভালো না খারাপ? সবাই বলেন ভালো না খারাপ? শুধুই ভালো নয়, খুব ভালো করে শোনেন। আল্লাহর হাবিব হাদিস শরীফে বর্ণনা করেছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দ্বীনের পথে খরচ করলে আল্লাহ তার সামনের বড় বড় বিপদগুলো দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর ঘর মসজিদ যেটাকে উপলক্ষ করে আজকের এই জালসা, যেই মসজিদের উন্নতি কল্পে আজকে আমাদের এই আয়োজন, সেই মসজিদের জন্য যদি আপনার আমার খরচ হয়, কত লাভ আর কত বেনিফিট যে আপনি পাইবেন দুনিয়াতে হয়তো বোঝা যাবে না, তবে বোঝা যাবে মরার পর। কথা বলেন ঠিক কিনা? তবে এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা তার এমন একজন বান্দা ছিল, তাকে দুনিয়াতে মসজিদ নির্মাণ করার যে লাভ, মসজিদ নির্মাণ করলে যে সওয়াব, এটা দুনিয়াতেই তাকে দেখাইছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ, নাম শুনেছেন? কেউ শোনে নাই মনে হয়। এই যে মুরব্বী দুই চার পাঁচজন শুনছে, আর যুবক ভাইয়েরা কয় এটা আবার কে? ভাই সালমান শাহ কইলে তাও হইতো, হ্যাঁ সাকিব খান বললে এটা না হয় চেনা যাইত, আর নেইমার বললে তো রে আল্লাহ কি কাটিং, হ্যাঁ আহারে হাজারো হাজার মাইল দূরে বাংলাদেশ থেকে যাদের অবস্থান, যাদের জন্মই হয়েছে ইসলামের দুশ্মনী করা, আজকে সেই মানুষগুলো আমাদের আদর্শ।
মেসি নেইমারকে নিয়ে তুমি পড়ে আসো, মেসি নেইমারের দেশের পতাকা তুমি টাঙ্গায় দাও শত শত হাজার হাজার টাকা খরচ করে। হ্যাঁ, সাধারণ কাটিং দিলে তোমার হয়তো 200-100 হলে হয়ে যাইত, কিন্তু তুমি ওই সেলুনে গিয়ে বলছো কাটিং লাগবে মেসি নেইমার। কথা বলেন ঠিক কিনা? কাটিং দিয়ে টাকা 500 দিয়ে আসছে, তাও সমস্যা নাই, কারণ ওর হেরোর মানে ছবি নাকি ওর মাথার ভেতরে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন দুনিয়াতে যার সাথে যার অবস্থান হাসরের মাঠে আল্লাহ তার সাথে অবস্থান করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। তারা আজকে আমাদের সেই মানুষগুলোর জন্য আমরা হাজার হাজার খরচ করি, আমরা তাদের কথা মনে রাখি, মনে প্রাণে ছবি আঁকি, অথচ যারা ইসলামের জন্য নিবেদিত প্রাণ, ইসলামের জন্য তারা যারা ছিলেন স্বর্ণের এক একটা টুকরা, হীরা মানিক কাঞ্চন জৌহরতের চাইতেও দামি, আমরা সেই মুসলমান বীর পুরুষদের আজকে মনে রাখি না, নামও জানি না। বাদশাহ হারুনুর রশিদ এমন একজন বাদশাহ তিনি ছিলেন, আল্লাহ তাকে বিশাল রাজ্য দান করেছিলেন। আল্লাহ তার ক্ষমতা বা পাওয়ারের কোনো কমতি রাখেন নাই। আল্লাহ তাআলা তাকে যেমন ক্ষমতা দিয়েছিলেন, শক্তিও দিয়েছিলেন, বিশাল রাজ্যের মালিক তাকে বানায় দিয়েছিলেন, কোনো কিছুর অভাব তার ছিল না। এই বাদশাহ হারুনুর রশিদ হঠাৎ একদিন ঘুমের ভেতরে স্বপ্ন দেখেন, স্বপ্নের মধ্যে দেখেন, ও বাদশাহ হারুনুর রশিদ গো, আল্লাহ তোমাকে অনেক সম্পদ দিয়েছে, তোমার ক্ষমতা আছে, বিশাল রাজ্য আল্লাহ তোমাকে দিয়েছে, কিন্তু এই দুনিয়া